হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি কাবলি চানা পনির। তো দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় একটি পদ। তোমরা যে যেখান থেকে দেখছো এই রেসিপিটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দাও আর কমেন্টে জানাতে ভুলবে না এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, দেখে বোঝাই যাচ্ছে কতটা সুন্দর হবে। তো আমি এটা কিভাবে তৈরি করি সেটা দেখে নাও। এটা বানানোর জন্য দুশো গ্রাম কাবলি চানা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। সকালে জল ঝরিয়ে আমি কুকারে দিয়ে সেটা ছেঁকে নিলাম। নিয়ে কুকারে দিয়ে দিয়ে নেব সিটি চারটে, তার জন্য দিলাম পরিমাণ মতো জল, আর এতে একটু দিয়ে দেবো নুন আর অল্প দেবো হলুদ। নুনটা দিয়ে দিলে চানাটার ভেতরে নুনটা প্রবেশ করে খেতে ভালো হয়। তো তোমরা এরম সিটি দিয়ে নেবে, কম বেশি সিটি লাগতে পারে সেটা দেখে নেবে। যেহেতু চানা পনির মশলা, তো পনির লাগছে। পনিরটাকে আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি, দেড়শো গ্রাম পনির। পনিরটা তোমরা বাড়িয়ে কমিয়েও নিতে পারো। আর লাগছে কাঁচা লঙ্কা ঝালের জন্য ছোট করে পেঁয়াজ কুচোনা আর টমেটোটা ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখানে ধনের গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের একটু কম, আর কাশ্মীরি রেড চিলিও আছে একই মাপের। আদা রসুন লাগছে এক চামচ করে, অল্প টক দই আর চানা মশলা। ফোড়নে দেব নিচ্ছি শুকনো তেজপাতা আর শুকনো লঙ্কা আর কাসুরি মেথি আমি একটু নেব। তো চারটে সিটি দেবার পর দেখো কড়াইটা একদম সেদ্ধ হয়ে গেছে চানা চানাটা। আর হাতে চাপ দিলে গলে যাচ্ছে, কিন্তু একদম নরম হয়ে যায়নি। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে আমি জলটা ছেঁকে কড়াইটাকে আলাদা করে রাখলাম। এবার আমি পনিরটা ভেজে নেব। আর রান্নাটা করব আমি আজকে সরিষার তেলেই। পনিরটা অল্প লাল করে ভাজবে, একদম বেশি অতিরিক্ত লাল করে ভাজার প্রয়োজন নেই। অল্প অল্প রং ধরলেই তুলে নিতে হবে। এই পদটা খুবই ভালো লাগে লুচি, রুটি, পরোটা সবের সঙ্গে। বন্ধুরা তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। তো পনিরটা তুলে নিলাম। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। নিচে সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কাগুলো ফোড়ন হিসেবে যে নিয়েছি ওটাকেও ভেজে নিলাম। ভাজার পর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়ে দেবে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা দেখেছো হয়েই গেল। এই পর্যায়ে দেবে রসুন বাটা আর আদা বাটা এক চামচ করে দিয়ে এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অল্প করে চাপা দিয়ে নেবে, তাহলে যে একটা উগ্র ঝাঁঝ থাকে সেটা কেটে যাবে। আর তারপর তোমরা দিয়ে নেবে কুচানো টমেটো আর ঝালের জন্য কুচিয়ে রাখা লঙ্কা। তো আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা দেবো না আর বেটেও দেবো না, এটাই ঝাল হিসেবে যাবে আর ফোড়নের লঙ্কাটা। এরপর আমি দিয়ে নিচ্ছি সমস্ত শুকনো মশলাগুলো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। অল্প জল দিয়ে নেবে, যেহেতু শুকনো মশলা অল্প জল দিতে হবে। অল্প জল দিয়ে মশলাটাকে সুন্দর করে হালকা আঁচে কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যে মিডিয়াম দেবে, তারপর হালকা আঁচেতে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেছে। এবার ছেঁকে রাখা কাবলি চানাটা আমি মশলার সঙ্গে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এতে করে চানার টেস্টটা ভালো হয়। চানার সঙ্গে মশলাটা চলে গেল পুরোপুরি। আর দিলাম এক চামচ গরম মশলা, যেহেতু গোটা গরম মশলা আমি ফোড়নে দিলাম না, এখন দিলাম আমি এক চামচ, ছোট্ট চামচের এক চামচ গরম মশলা। আমার সমস্ত উপকরণ নাড়াচাড়া করা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে কড়াইয়ের সঙ্গে। এরপর দিয়ে দিচ্ছি টক দই। এটাকে একদম অল্প আঁচে তোমরা কাজটা করবে, না হলে গ্রেভির টেক্সচারটা খারাপ হয়ে যাবে। গ্রেভির টেক্সচার খারাপ হয়ে গেলে দেখতে বাজে লাগবে। তো এইভাবে অল্প আঁচে নাড়িয়ে চাড়িয়ে নেবে দইটা দিয়ে। দেখলে কত সুন্দর করে এটা মিশে গেছে। এরপর আমি দিয়ে দেব যে ছেঁকে রেখেছিলাম কাবলিটা থেকে যে জলটা, ওই জলটা দিয়ে নেবে। প্লেন জল দেবে না, লাগলে দেবে, কিন্তু এই চানার জলটা দিতে হবে। আর গ্রেভিটাকে আরও ঠিক করার জন্য এরম একটা হাতা নিয়ে অল্প অল্প করে একটু চাপ দেবে, দু চারটে, যাতে করে চানা ভেঙে যায় আর গ্রেভিটা দেখতে সুন্দর হয়ে যায়। তো আমি এখানে দিয়ে দিলাম দইয়ের কাপটা ধুয়ে এক কাপ জল, আরও দিচ্ছি এক কাপ জল। এবার এটাকে হাই হিটে ফুটতে দিতে হবে। এই সময় তোমরা নুন চিনি চেক করে নেবে। আমি চিনি দিলাম না, তোমাদের প্রয়োজন মতো চিনি দিয়ে নেবে। এইভাবে ঝোলটা ফুটে গেল, দেখতেই পাচ্ছ। দু তিন মিনিট ফুটে যাওয়ার পর পনিরটা দিয়ে নেবে। পনিরটা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিতে হবে।
তারপর তৈরি হয়ে যাবে আমাদের লুচি রুটি সবার সঙ্গে খাওয়ার জন্য একটা সুস্বাদু চানা পনির মশলা। এই সময় দিয়ে নিচ্ছি আমি নামানোর আগে একটু চানা মশলা। চানা মশলাটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও পারো, তো দিলে একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়। আর কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা একটু হাতে ঘষে দিয়ে নিলাম। এটা টেস্টটাকে আরও সুন্দর করতে সাহায্য করবে। ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম ধনে পাতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো একটা পদ। দেখে নাও, ঠিক তোমরা এইভাবে বানিয়ে নিও, দেখবে খেতে ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা আজকের মতো টাটা।